আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা সার্কুলার আলোচনা করব। তো সার্কুলারটি সম্পূর্ণ দেখতে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে সাবস্ক্রাইব করবেন। অনেক বড় একটা সার্কুলার। তো এটা হচ্ছে যে জেলা প্রশাসকের কার্যালয় বা ডিসি অফিসের সার্কুলার। তো প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর, হচ্ছে তেরো গ্রেডের একজনকে নেওয়া হবে। বিজ্ঞানে অনার্স পাস করতে হবে, টাইপে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে এগারোটি, ষোলো গ্রেডের ইন্টারমিডিয়েট পাস, টাইপে বিশ বিশ গতি এবং প্রেজেন্টেশনের দক্ষতা থাকতে হবে। সার্টিফিকেট সহকারী তিনটি, ষোলো গ্রেডের চাকরি, ইন্টারমিডিয়েট পাস এবং টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। তারপর রয়েছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত নিরাপত্তা প্রহরী ষাটটি, টেন পাস করতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপরে রয়েছে বাবুর্চি, বাবুর্চি হচ্ছে বিশ গ্রেডের চাকরি। তো এটা হচ্ছে এইট পাস এবং পাঁচ বছরের রান্নার কাজ অভিজ্ঞতা। বেয়ারার রয়েছে একটি বিশ গ্রেডের, এটা হচ্ছে টেন পাস করতে হবে। নিরাপত্তা প্রহরী রয়েছে একটি, এটা হচ্ছে টেন পাস করতে হবে এবং স্বাস্থ্যবান হতে হবে। তো আপনারা আবেদনের জন্য চলে যাবেন D C Chapainawabganj dot com dot B D এই ওয়েবসাইটে। এখানে গিয়ে আপনারা আবেদন শুরু করতে পারবেন হচ্ছে এক পাঁচ, শেষ হবে একত্রিশ পাঁচ আবেদন করবেন। তো আবেদনের জন্য একশো বারো টাকা ফেরত, মানে এটা আপনার পেমেন্ট করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। তো আরও যদি মূলত কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাবো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।